হে বীর, হে দেশপ্রেমের মহান সৈনিক, পরাধীন মাকে মুক্ত করার জন্য বিসর্জিত প্রাণ তুমি। তোমার দেশ আর দেশের মানুষের পরাধীনতার শৃঙ্খল মুক্তির জন্য নিজের সুখ দিয়েছ জলাঞ্জলি। তুমি ঘুরে বেড়িয়েছ পৃথিবীর নানা প্রান্তে, কঠোর পরিশ্রম ও নানা প্রতিবন্ধকতার মধ্যেও গঠন করেছ আজাদ হিন্দ ফৌজ। তাদের সংগঠিত করতে তোমারই প্রেরণায় তৈরি হলো বন্ধন সূত্র, কালজয়ী বাণী, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। তোমার চেতনার শুভ্র আলোর সামনে দাঁড়াবার ক্ষমতা ছিল না সেই সব শঠতাপূর্ণ নেতৃত্বের কুচক্রীরা গভীর চক্রান্ত করে গুম করে দিয়েছে তোমার। হায় সুভাষ, হায় প্রিয় নেতাজি, অনেক সংগ্রাম, অনেক ত্যাগের বিনিময়ে আমরা পতাকা পেয়েছি ঠিকই, পাইনি তোমার স্বপ্নের স্বাধীনতা। তোমার সংগ্রাম এখনো হয়নি শেষ। তোমার চিন্তাধারা হোক আদর্শ যুব সমাজের, এই আশায় আজ তাকিয়ে আছে দেশ। তোমার জন্মদিন প্রতি বছর আসে ঘুরে ঘুরে, আমাদের মনও আনন্দে ওড়ে, আয়েসে ছুটি কাটাবার তরে। মনে ওড়ে না দেশপ্রেমের আন্দোলিত পতাকা। আজও স্বপ্ন দেখি সুবাসের চেতনায় সুবাস ছড়াবে প্রতি ঘরে ঘরে, সেই সুবাসের মাধুর্য ছড়িয়ে পড়বে দিক দিগন্তে, সুদূর প্রান্তরে। নমস্কার।